গুড মর্নিং বন্ধুরা, দেখো চলো শুরু করে দিলাম যে এই জল গরম করা দিয়ে আজকে সকাল সকাল মর্নিং শুরু করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠিয়েই আগে প্রথমে জল একটু গরম করে নেই, কেননা ঠান্ডা তো আমার এমনি বেশি, এটা তো আপনারা সবাই জানেনই। তো জল গরম করিয়া গেলাম বাসন ধোয়াত, বাসনটা ধুইয়া আইলাম। গরম জল দিয়া হয় দেখো বাসন ধুইতে একটা আরামই লাগে আলাদা, মানে ঠান্ডা কিছু কম লাগে হাতে। তো জলের তো একটু ধুমা বাড়িতে তো আইলাম, বাসনটা ধুইয়া আইয়া বারান্দারে ঝাড়ু দিলাম। বারান্দারে দেখো কত লাকড়ি, মানে হাঁটার জায়গা নাই, লাকড়ি শুধু লাকড়ি। দিয়া ঘরটা যেগুলো ঝাড়ু দিয়ে আইয়া রান্নাঘরটা একটু ঝাড়ু দিলাম, রান্নাঘরটা ঝাড়ু দিয়া। তো বন্ধুরা, সকালকার বাসি কাজটা একটু উঠান টুঠান তো নাই আমরার ওখানে, আর উঠান উঠান ঝাড়ু দিতে লাগে না, আমরা উঠানটা দেখাইমুনে একদিন। সব ঘাস, এ ভাড়া বাড়িতে আর কিতা আবার উঠান, নিজের বাড়ি ঘর থাকলে নি উঠান উঠান থাকে, ঠিক না? তো হইছে কি, এই আর একটু রান্নাঘরটা ঝাড়ু দিয়া দিই, দিয়া এই দেখো একটা কাজ করতে গিয়ে আরেকটা মানে পড়ে আর কি। তো এই কার্টনটার মধ্যে এটা ফালাই না, এটার মধ্যে আমি রাখি গরম জলের ডেকটা রাখি, কালা হয়ে রয়েছে না, খালি লাগবো না সেই দিক খেয়াল রাখি। তো রান্নাঘরটা ঝাড়ু দিয়া শেষ করলাম ফাইনালি বন্ধুরা, ঝাড়ু দেওয়া শেষ করিয়া চলো ঘরটা মুছি নিলাম একটু। এই গরম লাগছিল, কাপড়টা খুলি লাইছিলাম, মানে গরম কাপড়ের ড্রেসটা খুলি লাইছিলাম। তো ঘরটা মুছা মুছা শেষ করলাম, শেষ করিয়া গিয়া কিতা করতাম, এই আবার ড্রেস লাগাইলাম, লাগাই তো ঠান্ডা লাগছে, তো মুখটা ধুইলাম, ব্রাশটা করলাম করিয়া, তো আমি ব্রাশ করতেছি, কয় তোমার ভিডিওটা করি। ব্রাশটা করে শেষ করিয়া আইলাম, এই রান্না বসাইলাম, ওই যে ডাইল রান্না করলাম আর ফুলকপি ভাজি বানাইমু আর সকাল করলে গিয়া। তো সকাল দিয়ে দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে বাসি কাজ করিয়া। তো বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা সবাই একটু বলবেন। সবাইকে বাই বাই, টাটা, আর আবার একটা নতুন ব্লগে দেখা হবে।